বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। শুভ সকাল। অনেকেই কমেন্টে লিখেছিলেন যে তুহিন ভাই, আপনি ডাক্তারির পাশাপাশি কোথায় যান, কি করেন, এবং ফিল্ডে একেবারে গ্রাম এলাকায় চিকিৎসা করাকালীন অবস্থায় আমাদেরকে একটা ভিডিও দিবেন, আপনারা দেখব। তার ধারাবাহিকতায় আমি সকালবেলা বের হচ্ছি, ইনশাল্লাহ ট্রিটমেন্ট করতে যাব, বিভিন্ন এলাকাতে ট্রিটমেন্ট দেব। তো আমি বের হচ্ছি এখান থেকে, আজকে আমার যাত্রা শুরু। তো আমি কোথায় যাই, কী কী বিষয়ের উপরে ভিডিও তৈরি করি, ইনশাল্লাহ আপনারা আমার সঙ্গেই থাকবেন দর্শক। তা চলুন তাহলে কোনো এক জায়গায় ট্রিটমেন্ট করতে যাব, আপনাদেরকে আমি সরাসরি সেটা আমি দেখাবো বাস্তবে।
ওরে
কিরমি দোষ মারো তো,
ইনজেকশন দেবো না।
ইঞ্জেকশন দিলে ভালো হবে না বলি।
ইঞ্জেকশন
কত হয়েছে গায়ে গেছে?
মেলা বোম্বা হাগা হচ্ছে নাকি চাচা?
হয় ভালো হয়েছিল,
এটা নিয়ে এলে আজকে একদিন ফোন দিয়েছিল, তাই আমি আনো আসে গরু দেখে,
বাসের একেবারে রাজার হয়ে গেল।
হয় মুড়ি বড় যা দা ফির ফোন দিনু যে এড়া দিছো ওরা আমার ঢোকছে না।
গরু দেখে আমি কোনো
ফির ওই কাঠ বার করনু, কাঠ বার করে ফির নাম্বার তুলে ফোন দিনু তেবে নি।
গরু দেখে আমি কোনো
ওরা কিরমি হয়েছে, কিরমি পড়ছে ওরা আকাশ মাথা।
এটা সমস্যা কি?
কান হিয়াল না গরম
ঠান্ডা
আগুছো না দে ঠান্ডা হবলাই।
আল্লাহ রহমত জ্বরে হবে নয়, বাছুরটা এরে মাথা পড়ে গেল একবারে।
গাড়িটা বাজে নেই, গাড়িটা বাজে নেই।
হ্যাঁ কত হয়েছে?
50 হয়েছে বা
গাই বেশি 50,000।
দাঁতে নাই তো, অদা
কত?
হ্যাঁ,
প্রথম বিয়ান।
হয়।
এই দেয়াটা ছুঁয়ে দিল, পাওয়াত লাগা কোনো অপশন নেই। এটা গোড়াটা দেবো, তাই একটু 2 সিসি দেওয়া লাগবে।
বাছুরটা একবারে মাথা পড়ে গেল।
এটা কিরমির দোষ মারলি আর ঝামেলা
এখন আল্লাহর রহমত সুস্থ হয়ে যাবে না। ধরো
ওই ভোগের মনে খেলে আনেন হয় বাতে বাছুরটা তো মার পালি না হয়।
গাই
চাচার সাথে প্রতিদিন দেখা হয়, ধরো বাসুরি ধরো, বাসুরি ধরো, চাচার সাথে প্রতিদিন দেখা হয়, আমাকে তো
গাই না বাসে
তোর চাচার বিচার তো মুই করুম এলাই দেখে না লাই।
কয় নাই।
চাচার বিচার,
প্রতিদিন একসাথে চা খাই বাজারতে, আমাকে তো কয় নাই দিবা আসবে লাগবি, তোমার গরুটা ট্রিটমেন্ট দেওয়া লাগবি।
চাচার বিচার তাহলে করুমি।
চাচা ভাতিজা শোক বিচার করে ফেললো। এটা থাকা আসে না গরুটা, হিটে আসবে ট্রিটমেন্ট দিলে
না হয়
গরম হয়ে যাবে,
ওই এমনি না করে এই 15-20 দিন পর হয়।
ময়লা আসে। এটা তোমার কৃমির ইনজেকশন দিয়েছি বুঝছেন, কৃমির দিয়েছি আর পাশাপাশি কি ভিটামিন এটা দিয়ে দেই, এটি ইনজেকশন দিলে গরুটা ইনশাল্লাহ 10-15 দিনের মধ্যে গরম হয়ে যাবে।
হুম সময় হয়েছে তো,
হয় হিটে আসবি, হিটে এলে আমি একটা বীজ দেবো না, ভালো বীজ দিয়ে দেবো, ভালো জাতের
বছর বিয়ানে গরু তো দিয়ে যাওয়া ভালো হবে না।
বীজ দেবো, শাহিওয়াল 100 বীজ দিয়ে দেবো। ধরো
আরে ইচ্ছা করলে তো দুনে ফেরত ডাকা
চাচার সাথে প্রতিদিন বাজারে বসে চা খাই, আমার তো একদিনও হয় নাই যে বা তোমার তাহলে আসবে লাগবি
ডাকি নাই আমি বেলে।
ও
বা গরুর ট্রিটমেন্ট লাগবি, এটা কোনো আলাপই নেই। আমি তো কোনদিন যাওয়ালে আমাকে কন বললে যাও।
ও
আরে
কিচ্ছু হবো না রে, হয়ে গেছে।
খালি গ্যাস করে।
কিডনির জন্য একটা এটি দেওয়া হলো, ইনশাল্লাহ গরুটা গরম হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। কি
গরু গোনা খুব ভালো ভাই, গরু গোনা বাজে নাই, কি সুন্দর
না ডলে দাও, টাকাটা ডলে দাও, ডলে ডলে দাও।
ভিতর
এ পায়খানাটা কি সাদা না কালো?
কেবল আসলে সাদা সাদা একবার আম আছে।
একেবারে ওই বদনামের মতো যাচ্ছে ডাইরেক্ট না হালকা?
হ্যাঁ
ওই অঙ্কায় না নলের মতোই যাচ্ছে, কিন্তু আম আছে, তার সাথে আনা করে রক্ত আনা করে দেখা যাচ্ছে।
নলের মতো যাচ্ছে। আচ্ছা, একটা ট্যাবলেট লাগবে, আমি লিখে দিয়েছি
হচ্ছে তোর, হয়েছে তোর, হয়েছে, ভয় করিস না।
তোমার। এটার বাছুরটার জ্বরের ট্রিটমেন্ট দেওয়া হলো, ইনশাল্লাহ কিরমিরও দেওয়া হলো, বুঝা গেছে।
কি সুন্দর আসলো বাছুরটা তাহলে না,
এতে এখন স্বাস্থ্য ভালো হয়ে যাবে। খালি যে ট্যাবলেটটা নিয়ে এসে,
এত সুন্দর আসলো।
সালফা 3 ট্যাবলেট, এই ট্যাবলেট দুটা নিয়ে আসবে না, দুটা নিয়ে এসে 35 টাকা দাম নিবি।
হুম।
সালফা 3 2 পিস 35 টাকা দাম নিবি। নিয়ে এসে হাফ হাফ করে দিনে দুবার, ইনশাল্লাহ পায়খানাটা বন্ধ হয়ে যাবে। আর একটা জিঙ্ক সিরাপ লাগবে 1 লিটার, এটা 2-3 দিন পরে আমি দিয়ে যাবো, আমার বাড়িতে আছে, দিয়ে যাবো। নিয়ে এসে খিলাম
ওটা নিয়ে আসেন কিন্তু, মনে করে নিয়ে আসবেন কিন্তু।
এদিকটাতে রক্ত বার হচ্ছে না।
ওই কৃমি।